দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাশীপুর গ্রাম। আমরা রয়েছি কাশীপুর গ্রামে আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু বাঁধা রয়েছে। এগুলো কে কালেকশন করলেন এবং কোথায় যাচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ, দুলাল ভাইকে। দুলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা তো মোটামুটি ভালো ভাই, খারাপও না।
আচ্ছা, মোটামুটি আচ্ছা, কয়টা আজকে কালেকশন করলেন
একবারে ভালোও না। মাঝারি গরু কালেকশন আরও ছিল, ভাইয়েরা হয়তো আমার উদ্দেশ্যে আসেনি।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়েরা আমবাড়িতে আসে আমার সাথে স- সংযোগ হয়।
আচ্ছা আচ্ছা, আমবাড়িতে আসে আপনার সাথে সংযোগ তারপরে ওনাকে কালেকশন করে দিলেন আপনি?
সংযোগ হয়। কালেকশন বলতে এগুলো আমি আগে আমার ক্যাশ দিয়ে আমি কিনে নিয়েছি।
আচ্ছা, ক্যাশ দিয়ে কিনে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
ক্যাশ দিয়ে কিনে নেওয়ার পর পরে ওনার কাছে আপনি দিয়ে দিলেন?
হ্যাঁ, ওনার কাছে আমি বিক্রি করে দিই।
আচ্ছা, পরে ওনার কাছে বিক্রি করে দিলেন। আপনার নিজস্ব ব্যবসার গরু আর ছেলে।
হ্যাঁ হ্যাঁ। গরু আরও ছিল, ওগুলো বিক্রি করছি।
তাহলে তিন
আর এই তিনটা ওই ভাই নিয়ে
আচ্ছা, তিনটা। ভাই কোথায়? বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন?
না আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
সিলেট মৌ- মৌলভীবাজার থেকে।
সিলেট?
মৌলভীবাজার।
আচ্ছা, কেমন সহযোগিতা করলে দুলাল ভাই বলেন তো আমাদের?
ভাই খুব বা- ভালো স- সহযোগিতা করছে।
আচ্ছা, লোক হিসাবে কেমন?
খুব ভালো, খুব ভালো।
বাজারে তো অনেক লোক আছে, আপনি তো জাস্টিফাইড করলেন আসলে দুলাল ভাইয়ের।
আর আলহামদুলিল্লাহ আইও ও- ও- তোমার উনির সাথে আমরা দেখা হয়ে গেছে।
আপনি- আচ্ছা আচ্ছা।
তার সাথে তো কোনোদিন পরিচয় হয়েছে না, আর এদিনকে আইও তার সাথে দেখা হইয়াও তার সাথে ও হয়ে গেছে আলহামদুলিল্লাহ কোনো
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। মানে হাটে আসে আসে যোগাযোগ আচ্ছা।
যোগাযোগ।
এর আগে কোনো যোগাযোগ হয়নি।
এর আগে কোনো যোগাযোগ?
কোনো যোগাযোগ
হয়তো কথাবার্তা ভালো লাগছে ওনাকেও বা আমাকেও ভালো লাগছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই মর্মে আমার কাছ থেকে এই গরু তিনটে নিই।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
মানে আজকে হাটটা আছে দিনাজপুর আমবাড়ী হাট।
আচ্ছা যাই হোক, আপনি এই দুলাল ভাই যে কালেকশনগুলো দিল আপনি সন্তুষ্ট আছেন?
খুব সুন্দর।
আচ্ছা, একটু দোয়া করে দেন, আপনি দোয়া করে দেন, আপনি নিজে দোয়া করে দেন দুলাল ভাইয়ের জন্য, হ্যাঁ, যেন এরকম কালেকশন আবারও কোনো ভাইদের যেন দিতে পারে। আচ্ছা দুলাল ভাই।
হ্যাঁ ভাই বলেন।
এই যে কেমন দামে কিনলেন সেই তথ্যগুলো একটু আমাদের দেবেন। আচ্ছা
ভাই, এটা কেমন দামে কিনে? এই তিনটে গরু আমি অ্যাভারেজে দিছি।
এভারেজে?
হ্যাঁ।
আচ্ছা নাটে কত
নাটে দিছে
নাটে দিছি।
নাটে কত দিয়েছেন?
এই বাষট্টি হাজার পাঁচশো করে।
বাষট্টি হাজার পাঁচশো বাষট্টি হাজার পাঁচশো পার পিস
পাঁচশো করে। পার পিস মানে মোটে দাম হয়েছে এক লক্ষ নব্বই হাজার, তার মধ্যে ওখানে তো আমার হাসিল দেওয়ার লাগবে, তো না পনেরোশো টাকা বাদ যাবে, পনেরো ষোলোশো টাকা বাদ যাবে।
মা
তোমার বুদ্ধি আছে ভাই।
তাহলে নাটে দিলেন?
হ্যাঁ, নাটে দিন।
নাটে কত বললেন?
এখন আমি টাকা ক্যাশ পাবো বাষট্টি হাজার পাঁচশো করে।
বাষট্টি হাজার পাঁচশো করে।
পাঁচশো করে আমি পাবো।
আচ্ছা।
অর্থাৎ ভাইয়ের সঙ্গে কথা হয়েছে তিনটে গরু আমার এক লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা।
ওর মধ্যে আমাকে হাসিলটা দেওয়ার লাগবে।
আচ্ছা, হাসিলটা দেওয়া লাগবে।
দেওয়ার লাগবে।
আচ্ছা, সুন্দর কালেকশন সিলেটের।
গরু সব ভালো ভাই মানে ভালো
গরু সব মানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
হ্যাঁ কম্বল এবং কোমরি গাদা এগুলো সব দেখেন সুন্দর বাচ্চা।
সব সুন- সুন্দর বাচ্চা কোয়ালিটি সম্পন্ন।
হুম
এই যে নাম্বার ওয়ান শাহীওয়াল বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো কালেকশন করছে দুলাল ভাই। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হতে পারে দুলাল ভাই?
সাত মাস আট মাস।
সাত মাস আট মাস।
হ্যাঁ। মানে এলে সামনে পরে আর কি ওই কু- আ হবে কোরবানি হবে।
সুন্দর সুন্দর। পঁচিশ সালে কুরবানির জন্য পারফেক্ট।
হবে হ্যাঁ হবে।
আচ্ছা আহ, আচ্ছা দুলাল ভাই, আপনি তো মূলত ব্যবসায়িক, সবসময় আপনার কাছে কালেকশন থাকে এরকম কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে বা আপনার কাছ থেকে কালেকশন নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ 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 দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তো আমাদের হ্যাঁ।
জিরো ওয়ান সেভেন টু সিক্স এইট নাইন সেভেন নাইন ফোর ফাইভ পাবে আমার।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে?
হ্যাঁ।
আচ্ছা দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার দুলাল ভাইকে পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।